আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, মহাবিপদে রিয়াল মাদ্রিদ, চ্যাম্পিয়ন্স লিগে আজ জয় পাবে কারা? রাতে বিগ ম্যাচে মুখোমুখি হচ্ছে ম্যানচেস্টার সিটি এবং রিয়াল মাদ্রিদ। ইতিহাদে কখনো জিততে না পারার আক্ষেপ গোছানোর সঙ্গে সেমিফাইনালে ওঠার মিশন লস ব্লাঙ্কোসদের। ব্যাক টু ব্যাক ট্রেবল জয়ের ইতিহাস নেই কোনো ইংলিশ ক্লাবের। অনন্য সেই কীর্তি গড়ার সুযোগ ম্যানচেস্টার সিটির সামনে। Champions League, English Premier League, FA Cup, তিন শিরোপা এবার যোগ্য দাবিদার সিটিজেনরা। কিন্তু সেই উচ্চবিলাসী স্বপ্ন এখনই দেখতে নারাজ city boss Pep Guardiola. City boss বলেন, টানা দুই মৌসুমে ট্রেবল জয় এখনও অনেক দূরের পথ। যখন চ্যাম্পিয়ন্স লিগে আর এফএ কাপের ফাইনালে উঠব আর প্রিমিয়ার লিগের দু একটা ম্যাচ বাকি থাকবে, তখন সেটা নিয়ে ভাবব। আমাদের লক্ষ্য তিনটি কম্পিটিশনে লড়াই করে যাওয়া। বার্নাবুতে রিয়াল মাদ্রিদকে 3-3 গোলে আটকে দিয়ে আপাতত চ্যাম্পিয়ন্স লিগের শেষ চারে ওঠার লক্ষ্য ম্যানচেস্টার সিটি, আর সেখানে অনেকটাই এগিয়ে আছে তারা। খেলাটা ইতিহাদে বলেই আশাবাদী সিটিজেনরা। সে মাঠে স্বাগতিকদের কখনোই হারাতে পারেনি লস ব্লাঙ্কোসরা। গেল বছর বিধ্বস্ত হয়েছে 4-0 গোলে। কাইল ওয়াকার, কেভিন ডি ব্রুইনারা ফিট হয়ে ওঠায় শক্তিশালী স্কোয়াড পাচ্ছে গার্দিওলা। বিপরীতে অস্বস্তি রিয়াল মাদ্রিদের ডেরায়। আগে থেকেই নেই গোলরক্ষক থিবো কোর্তোয়া এবং আলাভা। ইনজুরিতে এই ম্যাচে দেখা যাবে না সুয়েমিনিকেও। তারপরও আশাবাদী কোচ, এই ম্যাচে ম্যানচেস্টার সিটির জয় পাবার সম্ভাবনাই বেশি। তবে বেলিংহ্যাম, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগোরা যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। আর কামব্যাক মানেই তো রিয়াল মাদ্রিদ। আপনাদের কি মনে হয়, ম্যানচেস্টার সিটি বনাম রিয়াল মাদ্রিদের মধ্যকার এই ম্যাচে জয় পেতে পারে কারা? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।